আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। অনেক দিন পর আজকে আপনাদের মাঝে আমি একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই তো শীতের পিঠাপুলির উৎসব, আর বিশেষ করে শীতকালে তো পিঠাপুলি থাকবেই, সেটাই স্বাভাবিক। আপনাদের ভাইয়া আমার জন্য নিয়ে আসছে বাহির থেকে এগুলো, আর এগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। তো হরেক রকমের পিঠা নিয়ে আসছিল। তো মেয়ে বলতেছে যে আম্মু এগুলো আমাকে দিয়ে দাও, গরম করো, হালকা একটু গরম করে দাও। কিন্তু এগুলো একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, তো মেয়ে বলতেছে যে গরম করে দিলে ভালো লাগবে হয়তো। আমিও দেখলাম যে এটা ঠান্ডাই, আর এই জন্য আমি একটু এগুলাকে প্রসেস করে নিচ্ছি। আর তারপরে পিৎজাও নিয়ে আসছিল, মেয়ের অনেক পছন্দ পিৎজা, তো পিৎজাও নিয়ে আসছিল। আর বিশেষ করে আমি তেমন সময় সুযোগও পাই না যে বেশি করে আমি পিঠা তৈরি করব, তো যেরকম পারি অল্প অল্প তৈরি করে দিই আমার হাজব্যান্ড আর আমার মেয়েকে, তো সেটাতেই ওরা অনেক খুশি হয়। আর এই তো আমি তারপরে পিঠাগুলোকে একটু গুড় দিয়ে জাল করে নিব। এই দুধ চিতইটা আমার হাজব্যান্ডের খুবই ফেভারিট, তো ওর জন্য প্রত্যেক বছরই এটা করা হয়। আর বিশেষ করে তার পছন্দের কোনো কিছু তৈরি করে দেওয়ার মধ্যেও আমার খুবই ভালো লাগে। আর এই জন্য আমি এটা একটু আজকে তৈরি করতেছি। আর ও বলছিল যে একটু আমাকে এই দুধ চিতই করে দিও, তো আমি আর বানানোর সময় সুযোগ পাচ্ছি না। আর আজকে ওই কিনে নিয়ে আসলো, তাই ঘরে যেহেতু খেজুর গুড় ছিল ওইটা দিয়েই করে নিলাম। অনেক দিন পর আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে চলে আসছি, কারণ ইউটিউবিং করব না সেটাই আমি ডিসিশন নিয়ে নিয়েছিলাম। আমারও ইদানিং কেন মন টন ভালো থাকে না, জানি না, ভালো লাগে না ইউটিউবিং করা। জানি না, আমরা যারা ইউটিউবে ব্লগ করি তো সবারই একটা মনে আশা আকাঙ্ক্ষা নিয়েই আমরা কাজ করি, কিন্তু আমার ইদানিং কেন জানি ইউটিউবে আসাটা আমার ভালো লাগতেছে না। জানি না সেটা কি কেন হচ্ছে এরকমটা, কিন্তু এই মানুষের স্বপ্ন ইচ্ছে সব কিছুই তো খুব ধৈর্য সহকারে পূর্ণ করতে হয়, পূরণ করতে হয়। আর আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখলে অবশ্যই সেটা পূর্ণ হবে। আর আমারও আল্লাহ তাআলার উপর বিশ্বাস যে আমার মনের ইচ্ছা, আমার ক্ষুদ্র ইচ্ছাটুকু আল্লাহ তাআলা চাইলেই পূরণ করতে পারেন। তো আমার ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করবে, সেই আশায় আমি আবারও নতুন করে ইউটিউবে ভিডিও দেওয়া স্টার্ট করতেছি। আর আপনারা যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ করেন, আশা করি আপনারা একটি লাইক দিয়ে কমেন্টস করে আমাকে জানাবেন আমার ভিডিওগুলো কীরকম হয়। আর আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আপনাদের সঙ্গে গল্প বলতে বলতে আমি এই যে খিচুড়ি রান্না করে নিলাম। আর এই দিক দিয়ে গরুর মাংস তো সকালবেলার জন্য খিচুড়ি মুরগির মাংস দিয়ে করে নিলাম, আর তারপরে গরুর মাংস, মাছের তরকারি, এই হাবিজাবি কিছু আমি রান্না বাড়া সেরে নিলাম, কারণ দুপুরে আবার আমার বড় ভাই আসবে আমাদের বাসায়। তো শাক সবজি কিছু আমি যে কুটে রেখেছি, সিমের তরকারি করব মাছ দিয়ে, তারপরে টমেটো আর এই যে একটা সবজি কেটে রেখেছি, পাঁচমিশালি সবজি, সেটা আবার আপনাদের ভাইয়া খুবই ফেভারিট, ওর খুবই পছন্দ করে এই সবজিটা। তো ওই সবজি রান্না করব। আর এদিক দিয়ে যে টমেটো কেটে রেখেছি, তারপরে বেগুন ভাজি আর মাংস রান্না করে রেখেছি, এগুলা দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে দুপুরে। আর এই তো তারপরে আপনাদের ভাইয়া আর আমার ভাইয়া এই যে খেতে বসলো দুপুরে। আর আপনাদের মাঝখান থেকে আমি আজকের মতো বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন। আল্লাহ হাফেজ।